এই মিটারটা এর আগে আপনাদের একটা মিটার দেখাইছি, এসআর গোল্ডের মোবাইল মিটার। এখন এটা হলো ওল্ড মডেল অ্যানালগ মিটার। যারা আগের মডেলের মিটারটা ইউজ করতে চায়, ব্যাপক পরিমাণে সাড়া পাচ্ছি এই মিটারটার দিক দিয়ে সবাই।
আছে।
সকেট জাম্পার।
হ্যাঁ, আমি আপনাকে ব্র্যান্ডটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্র্যান্ড, এই যে মিটার 60 ভোল্ট মিটার, 60 থেকে 48 ভোল্ট মিটার কাজ করবে এটা।
এসকে না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিও জুড়ে থাকবে সব ধরনের অটো পার্টসের একেবারে হোলসেল পয়েন্ট। তো এখান থেকে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ধরনের অটো পার্টসের এই পণ্যগুলি আপনি একেবারে পাইকারি দামে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। যারা আসলে অটো পার্টস খুঁজছেন, যারা খুঁজছিলেন যে একটি বিশ্বস্ত হোলসেলারের সন্ধান দেওয়ার জন্য, তাদের জন্য ভিডিওটি চমৎকার একটি ভিডিও হবে। এই সমস্ত অটো পার্টস গুলি আপনি আপনার যে কোনো থানা পর্যায়ে আপনি এখান থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিয়ে, কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। তো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিনিধি আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাইয়ের নামটা একটু বলেন।
ভাই, আমার নাম হচ্ছে আব্দুল করিম।
আব্দুল করিম ভাই, আপনাদের দোকানের নাম?
হ্যাঁ, আমাদের দোকান নাম হচ্ছে মুস্কান মোটরস।
মুস্কান মোটরস।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ দেবক নূর মসজিদ, শেষ মাথা আর কি।
আপনাদের ঠিকানাটা একটু বলেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সহজ কথায় যদি বলি যে নারায়ণগঞ্জ, আর তারপর হচ্ছে ভোলাইল কাশীপুর, কাশীপুর মুস্কান মোটরস।
হ্যাঁ, ভোলাইল কাশীপুর মুস্কান মোটরস।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি ধরনের পার্টস, স্পেয়ার পার্টস গুলো পাওয়া যাবে?
আমাদের এখানে চায়না থেকে আমদানিকৃত অটো পার্টস পাওয়া যায়, অটো সমস্ত পার্টস আর কি পাওয়া যায়।
হ্যাঁ, অটো গাড়ির সমস্ত স্পেয়ার পার্টস গুলো আপনাদের এখানে পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনারা কি সারা বাংলাদেশেই তো এটা হোলসেল দিয়ে থাকেন?
হ্যাঁ, পুরো 64 জেলাতে আমরা হোলসেল দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, তো কি দিয়ে শুরু করব?
এই যে এই প্রোডাক্টটা হচ্ছে একটা হরেন, সামনের গাড়ি চার্জার একটা হরেন এসকে ব্র্যান্ডের কট, মেগা চার্জার কট বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আরো আছে যে চায়না অয়েল সেল আছে, সকেট জাম্পার যে অয়েল সেলটা, সেই অয়েল সেল আছে।
আচ্ছা,
তারপরে যে আরো ভিতরে যে ফুটবলের ভিতরে যে অয়েল সেল থাকে সেটাও আছে এখানে। তবে আরো আছেন ভিতরে আরো মাল আছে, চায়না আছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের এলইডি লাইট আছে, এলইডি লাইট, হ্যাঁ, জেআর গোল্ড আছে, তারপর এসকে গোল্ড আছে, তারপরে যে এখানে আছে টেরা গোল্ড আছে,
এলইডি লাইট না? হুম হুম হুম
তারপর এদিকে আবার এদিকে আরো এদিকে আছে পিক আপের আইটেমের মধ্যে বলি, যে পিক আপের আইটেমের মধ্যে এই একটা ব্র্যান্ড আছে এসকে ব্ল্যাক হর্স, কালো পিক আপ।
হুম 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 হুম
তারপর আরো দুই এই একটা ব্র্যান্ড আছে যেগুলা গাড়ি পিক আপ বলে আর কি।
আচ্ছা, ওএসকে তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে যে ওএসকে, চায়না প্রোডাক্ট। হ্যাঁ, তারপর এই যে মোটরের কানেক্টিং তার, এটা পিন তার বলে এটাকে, চায়না, অরিজিনাল চায়না, অনেকে চায়না এটা অরিজিনাল 100% চায়না।
হুম হুম আচ্ছা,
বাবল প্রিমিয়াম, এটা ফুটবলের ভিতরে বাবল প্রিমিয়াম, কিউজি গোল্ডের ব্র্যান্ড।
হুম হুম
তারপরে এই যে এসকে 17 গিয়ার বক্স বলে এটাকে, গিয়ার, হ্যাঁ গিয়ার।
গিয়ার বক্স।
তারপরে যে এদিকে আছে 71 দাঁত, বিভিন্ন আইটেমের আছে, আমি দেখাচ্ছি। এই যে একটা, এই তিনটা ব্র্যান্ডের আছে, আরো ব্র্যান্ডের আছে, আপাতত আমার কাছে আপাতত তিন ব্র্যান্ডের আছে। এই যে দেখেন, GRSK green gold brake shoe, এটা এই যে এইচ পাওয়ারের brake shoe, China, original China, হ্যাঁ চায়না।
আচ্ছা আচ্ছা, okay, আচ্ছা, original China না?
এই যে মিটার 60 ভোল্ট মিটার, 60 থেকে 48 ভোল্ট মিটার কাজ করবে এটা। ওয়ারিং তার আছে, পুরা গাড়ির ওয়ারিং সেট।
আচ্ছা,
এটা হচ্ছে বুরাক মডেলের, বুরাক গাড়ি, বুরাকের, হ্যাঁ সব ধরনের আছে।
বোরাকের সব ধরনের গাড়িরই ওয়ারিং সেট পাওয়া যাবে।
এস পাওয়ার মিশুক বুরাক, রিক্সা থেকে পুরা সব গাড়ির ইয়ে আছে, ওয়ারিং তার আছে, চাকার ড্রাম এটা।
হ্যাঁ, চাকার ড্রাম না,
হ্যাঁ, তারপর এই যে সামনে সকেট জাম্পার আছে।
সকেট জাম্পার।
হ্যাঁ, আমি আপনাকে ব্র্যান্ডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্র্যান্ড, হ্যাঁ এইচকে আছে।
এসকে না?
তারপরে যে এখানে এসআর আছে, প্লাস্টিকের ভুস আছে, পাত্তির নিচে যে প্লাস্টিক ভুস থাকে ওটা আছে।
আচ্ছা,
আছে জিআর গোল্ডের 180 মডেলের পাবেন, লাইট পাবেন চায়না, ভিতরে যে রুম লাইট বিভিন্ন কালারের আছে, হলুদ, লাল, সাদা।
লাইট তাই না?
হ্যাঁ লাইট 3 পয়েন্ট 1 পয়েন্ট, এই যে এটা 1 পয়েন্ট, এটা 3 পয়েন্টের কালার আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2500 থেকে 2000 পর্যন্ত কাজ করবে এই কন্ট্রোলার, 2000।
2500 থেকে 2000।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার STI gold, STI gold, হ্যাঁ উন্নত মানের।
আচ্ছা, STI gold, এটা কি খুব উন্নত মানের নাকি? আচ্ছা
তবে এই একটা হেডলাইট আছে, আনকমন হেডলাইট।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আর একটা ব্র্যান্ডের আছে, দেখাচ্ছি আপনাকে। এই একটা ব্র্যান্ডের আছে, দুইটা ব্র্যান্ড।
দুইটা না? কি ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে SK gold, হ্যাঁ মেড ইন চায়না।
SK, made in China তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
চাঁদা থেকে আমদানি
এটা চায়না থেকে আমদানি কিনতে। আমাদের কাছে মিশুকের অটো থেকে মিশুকের বিভিন্ন কোম্পানির অটো থেকে চাকা পাওয়া যাবে এখানে।
চাকা, সব ধরনের চাকা পাওয়া যাবে তাই না?
চাকা সব ধরনের চাকা, হ্যাঁ হ্যাঁ সব ধরনের।
আচ্ছা,
প্রথমে আপনাকে এই একটা ব্র্যান্ড দেখাই, এটা হচ্ছে মিশুকের ম্যাগনা টায়ার, এমটিএফ লোডিস্টার, এই যে এমটিএফ।
হ্যাঁ,
তারপর এখানে আছে যে হোসেন, হ্যাঁ হোসেন, এই যে হোসেন।
হোসেন, হ্যাঁ,
তারপর এখানে যে আবার বুরাকের বুরাক আছে, যে
এটা হচ্ছে বোরাকের না?
325 16 জিএস চাকা, এই যে এটা হচ্ছে বুরাকের ছোট। এটা হচ্ছে যে Sandy, original Sandy, Sandy, হ্যাঁ এটা অরিজিনাল স্যান্ডি।
original Sandy না?
অনেক জায়গায় এটা পাওয়া যায় না, আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে যে এখানে আরেকটা এই যে রিম আছে, যে দেখেন ম্যাগনা কোম্পানির এমটিএফ রিম,
আচ্ছা, মেঘনা কোম্পানির।
ম্যাগনা কোম্পানি।
এটা কত ধরনের রিম আপনাদের এখানে পাওয়া যাবে?
এটা এখানে আমাদের এখানে তিন প্রকারের রিম আছে, মেঘনা আছে আর চায়না আছে।
মেঘনা আর কি কি আছে? মেঘনা আর চায়না না?
চায়না আর একটা আছে স্যান্ডি, স্যান্ডি আপাতত না, আমাদের পরে লোডে আসবে। ব্রাকের রিং, বোরাকের রিং, হ্যাঁ এই যে,
বোরাকের রিম। আচ্ছা আচ্ছা, এটা কি স্টেনলেস নাকি?
হ্যাঁ স্ট্যান্ডার্ড, এটা চায়না স্ট্যান্ডার্ড। আর এই যে এই যে রিম, এই আর একটা,
হুম, এটা কি রিম?
এটা স্যান্ডি রিম বলে এটাকে, স্যান্ডি রিম।
স্যান্ডি রিম।
অনেকে স্যান্ডি গাড়ির অরিজিনাল যে রিমটা ওটা চাই, এটা হচ্ছে অরিজিনাল স্যান্ডি রিম।
হ্যাঁ, আচ্ছা, আমাকে একটু বলেন তো, আপনার এই যে মেঘনা রিম, স্যান্ডি রিম, এগুলার কি প্রাইস সব কি কাছাকাছি নাকি
প্রাইস না, একটা এক এক দামের, এক এক দামের।
এক এক দামের?
হ্যাঁ
আচ্ছা, ওকে ভিউয়ার্স, এখানে যেহেতু এটা হোলসেল পয়েন্ট, আপনাকে অবশ্যই হোলসেল দামটা কিন্তু জানতে হলে ভাই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমাদের আরেকজন বিশ্বস্ত ভাই আছেন যিনি এই প্রতিষ্ঠানের ম্যানেজার, তো উনি আপনাদেরকে আরো কিছু পার্টস দেখাবে। ভাই কি কি পার্টস আছে আর আমাদেরকে দেখাবেন?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের কাছে চায়না থেকে আমদানিকৃত এটা রিক্সার মিটার, এটা এসকে, এটা দেখতে পাচ্ছেন আপনারা এসকে, তার মানে হলো ডেসমিন এসকে কোম্পানির মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো মিটার তাই না?
এটা ভেরি গুড একটা কোয়ালিটি মাল। এই মিটারগুলা আমরা একমাত্র আমরাই পরিবেশন করি।
আচ্ছা আচ্ছা,
তারপরে পেয়ে যাবেন আরেকটা একই মাল গ্রিন গোল্ড, এটাও চায়না থেকে আমদানিকৃত, অর্ডার করে ওদের থেকে আমরা একমাত্র আমরাই ওদের এজেন্ডা, আমরা এটা আমদানি এনে থাকি।
গ্রিন গোল্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা এনে থাকেন এবং বাংলাদেশের সমস্ত জায়গা আপনাদের থেকে ডিস্ট্রিবিউট হচ্ছে।
হ্যাঁ জি।
আচ্ছা, কত ধরনের মিটার পাওয়া যাবে ভাই আপনার এখানে?
এদিকে আপনি রিক্সার মিটার থেকে শুরু করে রিক্সার মিটার, 48 ভোল্টের মিটার, 60 ভোল্টের মিটার, এভরিথিং অটো জগতে যত প্রকার মিটার আমরা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আসতে আসছি মিশুকের ব্যাকলাইট।
হুম,
যারা মিশুক বানায় বা যাদের ওই মিশুক ফ্যাক্টরি আছে, যারা কারখানা আছে, যারা মিশুকগুলা অধিক পরিমাণে মিশুক তৈরি করে সারা বাংলাদেশে মিশুক বিক্রি করে, তাদের জন্য এই প্রোডাক্টটা একবারে গর্জিয়াস, একদম অরিজিনাল চায়না থেকে আমদানিকৃত।
আচ্ছা,
আর ভাই একটু দেখলে বুঝতে পারবেন এটা লুকিংটা কত ভেরি গুড।
হুম হুম হুম,
যে গাড়ির সাথে লাগাবে, হ্যাঁ এটা এটা ফিদা হয়ে যাবে।
খুবই চমৎকার।
এটা অরিজিনাল চায়না, হ্যাঁ 48 ভোল্টের এটা মিটার।
অরিজিনাল চায়না না?
হ্যাঁ, তার পাশাপাশি পেয়ে যেতেছেন এর আগেও ভিউয়ার্স অন্য অন্য আমি ভিডিওতে আপনাদের এই মিটারটা সম্বন্ধে অবগত করছি।
হুম হুম
যারা নতুন করে এই ভিডিওতে আসবেন তাদের জন্য আবারও অ্যাডভাইস করতেছি, এসআর গোল্ডের 48 ভোল্টের meter, mobile meter, just like wow, as like Apple.
হুম হুম হুম,
এটা কাজ করবে আপনার 48 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত।
ওকে,
তারপরে আমরা আসি, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মিশুকের সকল ধরনের কেবল, ওয়ারিং কেবল।
আচ্ছা আচ্ছা, এটা কি একটা প্যাকেটে পুরো সেট ধরে থাকে?
এটা এটা হ্যাঁ একটা সেট হিসেবে ইউজ করা হয়, আমরা একটা সেট হিসেবে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট একটা গাড়ির জন্য একটা সেট ইউজ করা হয়।
ওকে, হুম হুম,
এটা হলো সকেট জাম্পারের কান হিসেবে, এয়ার কান হিসেবে ইউজ করা হয়, বলা হয়, ডাকা হয়। এটা হেডলাইটকে ধারণ করে দেওয়ার জন্য সকেট জাম্পারে ব্যবহার করা হয় কান।
আচ্ছা আচ্ছা, হুম,
এসআর এর এলইডি লাইট, মোবাইল মিটারের কথা বলছি, পাশাপাশি অ্যানালগ মিটারটা আপনারা দেখে রাখেন।
ভাই, একটা মিটার খুলেন দেখি।
এখন যারা ইউজার আছেন, যারা আগের ওল্ড মডেল অ্যানালগ মিটারগুলো ইউজ করতে চান, তাদের জন্য এই মিটারটা আমরা সর্বত্র বাজারজাত করে থাকি। এটা এসআর থেকে আমদানিকৃত এই মিটারটা। এর আগে আপনাদের একটা মিটার দেখাইছি, এসআর গোল্ডের মোবাইল মিটার। এখন এটা হলো ওল্ড মডেল অ্যানালগ মিটার। যারা আগের মডেলের মিটারটা ইউজ করতে চায়, ব্যাপক পরিমাণে সাড়া পাচ্ছি এই মিটারটার দিক দিয়ে। সবাই এই মিটারটা নিতে আগ্রহী প্রকাশ করে। বললো ভাই এদিকে একটু তাকান, দেখেন এটা হলো বুরাকের ডিভিশন। যারা বুরাকের ডিভিশন প্রয়োজন 4 নাট 5 নাট, তাদের জন্য এটা বরাদ্দ করা আছে। তারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে অরিজিনাল চায়না বুরাকের ডিভিশন নিতে পারে। এটা 4 নাট 5 নাট দুটোই হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হলো ডাটা মোটর।
হ্যাঁ হ্যাঁ
ডাটা মোটর যারা 60 ভোল্টের গাড়ি তৈরি করে বা যারা 60 ভোল্টের গাড়ি চালায় ড্রাইভার, যেমন 5 ব্যাটারির জন্য গাড়ি মানে স্পার গাড়ি বা বুরাক গাড়ি, তাদের জন্য এটা রাবার, এটা গ্লাস রাবার।
হ্যাঁ,
এটা অটো গাড়িতে, ইজি বাইক অটো গাড়িতে, ইভেন মিশুকের সামনে যে গ্লাসগুলো থাকে গ্লাসে ব্যবহৃত হয় এই গ্লাসগুলা। এটার কালার ভেরিয়েন্স আছে, এটা গ্রিন কালার হয়, ব্লু কালার হয়। এটা আমার কাছে ব্লু কালার। ইভেন বোরাক গাড়ির জন্য কালো কালার, রেড কালার, অনেক কালার থাকে। সব রকমের কালারের যদি রাবার নিতে চান আমার কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে,
মিশুকের ইন্ডিকেটর লাইট সামনে থাকে ইন্ডিকেটর।
হুম
এটা দেখা যাচ্ছে ব্ল্যাক হর্স ব্র্যান্ড, এটা আমদানিকৃত SK machineries, original China product, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম হুম,
এটা হচ্ছে কন্ট্রোলার, এটা ব্র্যান্ড কিউজি, এটা মিশুকের জন্য ব্যবহৃত হয়। এটা ওয়ার্ড হলো 1500 ওয়ার্ডের কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা,
কন্ট্রোলার সাথে আমি এই প্যাকেজটা বিক্রি করি কন্ট্রোলার উইথ মোটর।
হুম,
কেউ যদি আলাদা নিতে চায় মোটরটা কন্ট্রোলার আলাদা সেল করি, আর যে যদি প্যাকেজ কন্ট্রোলার মোটর একসাথে নিতে চায় তাও আমার কাছে পেয়ে যাবেন। 1500 কন্ট্রোলার, 1500 কন্ট্রোলার, 1500 মোটর। এটা পাউডার ব্যাটারির জন্য ব্যবহৃত হয়। এটা হলো চার্জার, ব্র্যান্ড হলো পিটি, এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট। চার্জার রিস্কার জন্য প্রযোজ্য।
ওকে,
অনেকে আছে ভাই, এদিক একটু ফলো করি আমরা, অনেকে আছে গ্লাস মিশুক এবং স্পার গাড়ির জন্য, অটো গাড়ির জন্য সামনে গ্লাস ব্যবহৃত হয়। এটা শুধু গ্লাসের ফ্রেমটা, অনেকে খালি গ্লাসটা লাগায় ফ্রেমের সাথে, কারো শুধু ফ্রেম প্রয়োজন হয়। আমি ফ্রেম সিঙ্গেল ফ্রেমও বিক্রি করি, সরবরাহ করি, উইথ ফ্রেম সহ গ্লাস রাবার উইথ প্যাকেজটাও বিক্রি করি। সব রকমের প্রোডাক্ট আমার কাছে পাবেন।
মানে যে যেভাবে নিতে চায় দেওয়া যাবে।
জি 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 এক্স্যাক্টলি। এখানে দেখতে পাচ্ছেন হরিণের মিশুক, হরিণের লোগো দেওয়া মিশুক লেখা। এটা মিশুকের জন্য এই চার্জারটা ব্যবহৃত হয়। এটা ডাবল ফ্যান, এটা বৈশিষ্ট্য 48 ভোল্ট, এটা বৈশিষ্ট্য double fan, Double fan.
আচ্ছা, 48 ভোল্ট double fan. আচ্ছা।
আর নিচে আছে, এটাও মিশুকের জন্য প্রযোজ্য, 48 ভোল্ট চার্জার, এটা ডাবল ফ্যান, সিঙ্গেল ফ্যান। কিন্তু এটা ওই যে কিউজি, এর আগে একটা দেখাইছিলাম, এটা কিউজি প্রোডাক্ট অনেক উন্নত মানের একটা প্রোডাক্ট।